নমস্কার, ক্রেজি অরিন্দম। চলার বলাই আমার কাজ। গতকাল রাতে আমার এক বন্ধুর সাথে দেখা। বন্ধু বলছে যে ওর মনে অনেক দুঃখ, ইংরেজিতে যাকে বলে পেইন। ও এটাও বলল যে এমন কিছু দুঃখ আছে যেগুলো ও কাউকে বলতে পারবে না, মনের মধ্যে একটা অব্যক্ত যন্ত্রণা। আমি ওকে বললাম, জীবনে সবার জীবনেই পেইন থাকবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সব থাকবে, কিন্তু তাতে ভেঙে পড়লে চলবে না। পেইনটাকে প্লেজারে কনভার্ট করতে হবে। একটা সূত্র, পেন কনভার্ট প্লেজার। তো ও বললো কিভাবে আমি করব? আমি বললাম, তোর যেটা ভালো লাগে তুই করবি, আড্ডা মারতে লাগলে ভালো লাগলে আড্ডা মারবি, গান শুনতে চাইলে গান শুনবি, এবং ঘুরতে চাইলে ঘুরতে যাবি। আমি যেমন সবসময় নেচারকে ভালোবাসি, আমার মনে যদি কোনো দুঃখ হয় আমি নেচারে যাই, আমি আমার দুঃখের কথা বলি এবং সেখান থেকে সেটা প্লেজারে কনভার্ট করি, ভালো থাকি। তো দুঃখ থাকবেই, কষ্ট থাকবেই, সেগুলোকে উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। জীবন মানে চলা আর বলা। আর ভবিতব্য বলে একটা কথা আছে, এই যে কপাল চার আঙ্গুল, আপনি যেদিন জন্মেছেন সেদিনই আপনার কপালে লেখা আছে আপনি কি করবেন, কোথায় যাবেন। জীবন দিয়ে শেখা। জীবনে তো অনেক লড়লাম, অনেক কিছুর সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু জীবন আমাকে অনেক শিক্ষা দিয়েছে। আর একটা জিনিস আমি খুব দারুণভাবে মানি আর কি, সেটা হচ্ছে ধৈর্য, পেশেন্স, আর হচ্ছে কনসিস্টেন্সি, মানে লেগে থাকা। যদি আপনার এই দুটো জিনিস জীবনে থাকে না, তাহলে আপনার জীবনে সফল হবেনই হবে আপনি। আমার মেয়ে চায় ওর নাম্বার ওর মনের মতো হোক, স্কুল ওর মনের মতো হোক। স্কুলে গেলেই ওকে টিচার যা কোশ্চেন করবে সেটাও জানে, ও 100-তে 100 পাক। ও বাড়ির থেকে যখন বেরোবে টোটো দাঁড়িয়ে থাকবে, টোটোতে উঠবে, সেখান থেকে ও স্কুলে যাবে অথবা <coughs> কোচিংয়ে যাবে। আমি বলি এটা কোনোদিনই হয় না। <coughs> বাড়ির সামনে টোটো থাকবে না, রাস্তায় এবড়ো থেবড়ো থাকবে, টিচার এমন কষ্ট করবে সে কষ্ট তুমি জানো না। এটাই জীবন, এই জিন্দেগি হয়। নমস্কার।